লাগনি কাড়া বটে, আমারটাও লাগনি কাড়া।
ওটা তো দমে বীর কাড়া ওটা তিন চার জায়গায় প্রায় জানা বটে।
হ্যাঁ, 3-4 জায়গায় ও মানে খেলা কাড়াই বটে, ওটাও খেলা দেখিয়েছি অবশ্য আমি।
তাহলে এবারে বীরে বীরে
এবার বিরে বিরে পড়েছে, এবার কার কি কি হয়েছে যেমন মানে হ্যাঁ দর্শককে আমরা জয় মানে দেখান দিব লড়াই।
মানে হার জিতটা যাই হোক আমাদের দর্শকদের মানে লাভ আমাদের মন
বহুত রকম বাজায় বুঝলে, বলতে বলতে স্লিপ খাইও পড়ে, এই পায়েও লোকে সেইগুলা যেমন আমরা নিজে নিজে মানে আমরা রসিক গিলাই আমরা বিচারটা করি, সেইখানে আমরা মানে লড়াই করতে করতে আমরা যেমন হ্যাঁ মিটারটা চাপতে যেরকম মৌসুম কাড়ার সেই মৌসুম দেখে মনে করছি মানে বাড়বে কি।
রসিকরা যেমন ওটা বিচারটা করে হ্যাঁ
আমার চখাই গেছে, ঘা আমার নাই, তবে কাড়া লড়াই দেখাবো আমি মোটামুটি 40 মিনিট তক দেখাবো।
না। হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি GOURANGA KUMAR আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই GOURANGA KUMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকের কাছে আছি বা আজকে কিসের আপডেট হতে চলেছে। সরাসরি এনার কাছ থেকে সাক্ষাৎকার তুলে ধরছি নাকি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন,
নমস্কার, আমার নাম রঞ্জিত গোপ, টামনা থানা, জেলা পুরুলিয়া, জেলেডি।
গ্রাম। যাই হোক, বর্তমানে কিছুদিন আগে দেখা গেছিল যে আপনার কাড়ার খেলা পেরে গেছে।
হ্যাঁ, পায়রা গেছি।
তো এই কাড়াটি লিয়া হলো কতদিন?
লিয়া হইলো আমার 9 মাস।
9 মাস।
হ্যাঁ,
এর পূর্বে কাড়া থাকতো আপনার?
না না, এটাই প্রথম রাখেছি, মানে আগে রাখেছিলি তো অত লাগাতি নাই, মানে ওই টুকটাক লাগাতি আর ওই বিকে দিতি।
আচ্ছা, লাগাতার বিকে মানে রসিকগিরি করার মনটা একটু ছিলই,
তো হ্যাঁ হ্যাঁ ছিল তো সেরকম কাড়া নাই পাইছিলি, এটা পালি আপনার যাও মনের মতন পাইছি অবশ্য।
এটা মনের মতো না,
যাই হোক লড়াই দেখাচ্ছি টুকু আধেক।
মানে রিচ ফুর্তি মানুষকে দিতেও পারা যাচ্ছে আর নিজেরও রিচ ফুর্তি মিটছে।
হ্যাঁ,
কি এই কাড়া আপনার হাতে কবার খেললো?
আমার হাতে খেললো 4বার।
চারবার খেললো।
হ্যাঁ, 4বার খেললে।
তো কোন জায়গায় এটি কিনেছেন এই কাড়া?
এটা কিনেছিলি কোটশিলা শ্যামপুর বানেশ্বর মাহাতো টিনা।
এই কাড়াটি কোন কোন জায়গায় লাগাইছেন?
আমি নিজের হাতে লাগাচ্ছি, প্রথম লাগাচ্ছি তোমাকে বলেছি সটরায় লাগাচ্ছি দুবার,
আচ্ছা, দুবারের ফলাফল?
দুইবার জয় করেছি।
আচ্ছা
আর লাগালে আমাদের এই শ্যামপুর, আমাদের সোনাঝুড়ি শ্যামপুর, এখানেও জয় করেছি।
আচ্ছা,
আর ভুলুগড়াই
হলুগড়ায় ওটা কত নম্বরে ছিল তখন?
ওটা 2 নম্বর ছিল, ওইখানেও জয় করেছি।
ওই যেবারে শত্রুঘ্ন মাহাতো রসিক ছিল ওই আসরটাই?
হ্যাঁ, ওই আসরটাই
আচ্ছা, আপনার প্রাইসটা তখন কত ছিল?
15,000 ছিল।
তখন তো খোলা গেছিল আপনার কাড়া।
ওই কত হয়তো আধা ঘন্টা ধরো না মনে, হ্যাঁ আধা ঘন্টা লাগেছে, কিন্তু আমারটারই জি পেরেছিল আগে।
আধা ঘন্টা লাগে নিয়ে জয় হয়েছে। হ্যাঁ, মানে হাফ হারিয়েছিলেন আপনার তো হালি কাড়া।
হ্যাঁ সত্যি ঘটনাই বলা ভালো, হালি কাড়ার জন্য আমার হাফারি ছিল।
আচ্ছা, কিন্তু যাই হোক তবু মানে আধ ঘন্টা লাগে নিয়ে জয় হয়েছে, এটা একটা বড় ব্যাপার।
হ্যাঁ তাও যাও জয় হয়ে যায়। হ্যাঁ
তাহলে দর্শকরা আশা করছি মানে হাড্ডাহাড্ডি খেলা দেখেছে।
হাড্ডা খেলা দেখেছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ছিল ওখানে?
কঠিন 15,000 ছিল
এখন বর্তমানে আপনার কাড়ার খেলা কবে দেখছি?
24 দিনে
24 দিনে, মানে অগ্রহায়ণ পোষের অগ্রহায়ণে।
না গ্রাম। হ্যাঁ
কোন থানা বা কোন আসরে?
ওই পাথরডি আসর ওয়াদার থানা আছে আড়সা, 24 দিনেরটাই।
আচ্ছা, সেটা অবিনাশ মাহাতো আছে 1 নম্বর।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
ওখানে কার সাথে হয়েছে জোড়াটা?
ওইটি কি মাঝি বললো সোলানা সোলান বটে, ওর সঙ্গে হয়েছে জোড়াটা আমার।
তাহলে উনার যে কাড়াটা নতুন নিয়েছে সেইটা ভেলা টাইড়ে,
হ্যাঁ নতুন নিয়েছে সেইটা, ভেলা টানে যেটা নিয়েছে ওটাও লাগনি কাড়া বটে, আমারটাও লাগনি কাড়াবো।
ওটা তো দমে বীর কাড়া ওটা 3-4 জায়গায় প্রায় জানা বটে।
হ্যাঁ 3-4 জায়গায় ও মানে খেলা কাড়াই বটে, ওটাও খেলা দেখিয়েছি অবশ্য আমি।
তাহলে এবারে বীরে বীরে
এবার বিরে বিরে পড়েছে, এবার কার কি কি হয়েছে যেমন মানে হ্যাঁ দর্শককে আমরা জয় মানে দেখাই দিব লড়াই, হ্যাঁ মন জয় করাই দিব।
মানে আজ জিতটা যাই হোক আমাদের দর্শকদের মানে লাভ আমাদের মন জয় করাবে। তাহলে
হ্যাঁ আমাদের হাই হোক আর জিত হোক, মানে দর্শককে আমরা লড়াই দেখাবো।
ভরসা কিরকম আছে কাড়ার? ওইখানে খেলার পরে মানে ঘা যা ছিল ম্যাচটা কিরকম ছিল?
ভরসার ও ঘা আমার চখাই গেছে, ঘা আমার নাই, তবে কাড়া লড়াই দেখাবো আমি মোটামুটি 40 মিনিট তক দেখাবো।
হ্যাঁ, তাহলে তৈরি কিরকম কি আছে? ভালো আছে।
তোরই ওইখান ভালোই আছে টুকু, আর এখানে মানে আমার তো বেশি আছে, তা আমি লড়াই দেখাবো।
হ্যাঁ, আর যেটা মানে জোড়া করেছিলেন, হ্যাঁ
তাও দেরি ছিল, হ্যাঁ অনেক দেরি ইয়ারলে মনে শখে বলি খেলবো আমি তো সেই নতুন রসিক তো, তো মনে করছি খেলবো একটা যা হবে।
এলডারি ছিল, তাহলে ওখানে আধ ঘন্টা লেগেছে সেই হিসাবে বলছেন যে মিটারটা চাপবে।
হ্যাঁ মিটারটা চাপবে, যেরকম মৌসুম কাড়ার সেই মৌসুম দেখে মনে করছি মানে বাড়বে কি
হ্যাঁ, মানে ওটা একদম গ্যারান্টি লেগেছে,
গ্যারেন্টি আছে। তবে আমার কাড়ার একটাই, আমরা ছজন লিখবো,
মানে ওটা কমিটির উদ্দেশ্যে বলার,
ওটা কমের দিন থেকে বলে দেবো আগে। আমরা ওই কাড়া বাঁধার পরে যখন ওরা জেলা কমিটি মানে বসবে তখন আমি,
মেলা কমিটি একসাথে বা জেলা কমিটি থাকবে।
হ্যাঁ তখন আমরা বলে দিব আমরা ছজন দেবো, আমার কাড়া ফরকে লাগবে
হ্যাঁ, ইয়ার পূর্বে মানে যতগুলো লেগেছে প্রত্যেকটা ফেরকে লেগেছে নাকি?
ও লাগার হ্যাঁ প্রত্যেকটা ফরকে লেগেছে আমার কাড়া।
আচ্ছা,
ও ফরকে লাগার পরে কিন্তু আমরা তিনজন থাকবো, বাকি গিলা বাইরে যাবো,
হ্যাঁ ওইটাই তো বলছেন।
বুঝলে? হ্যাঁ বেশ দিয়া, হ্যাঁ বেশ দিয়া যেমন আমাকে এতনাটুকু আমার বলার উদ্দেশ্য, বুঝলে?
আচ্ছা,
যেমন যেমন গেটটা ক্লিয়ার থাকে আর আমরা ঢুকতে ঢুকতে মানে আর কি আমরা মাঝের যাবো, তারপর ওকে ছাড়াতে বলি, বুঝলে?
হুম
তারপর আমাদের কাড়া তো ফরকে লাগেই, আমাদের কাড়া ফরকিবে, তারপরে যখন ঠেকে যাবে তখন আমরা তিনজন থাকে, বাকি জন জন ঢুকবে, আমরা বাইরে যাবো, নিজে নিজে বাইরে যাবো।
হুম। দেখো কাড়ার মন সেই বৃন্দাবন, কখন কোন দিকে কি থাকে, যদি বাই চান্স আপনার কাড়া ঢুকাতে ঢুকাতে যদি রানিং হয়ে গেল তখন ওই সেই দাদারাও যেমন ছেড়ে দেয়
হ্যাঁ হ্যাঁ সেই জন্য ওরাও যেমন ছাড়ে দেয়, আমাদের টাকা যদি লোকজন নিয়ে যায় এটা কোনো ব্যাপার নেই, আমাদের টাকা যদি পেছন দিকে রোগ দিয়ে লাগে কোনো ব্যাপার নেই, আমরা টাকায় ঘুরাই নেবো।
কি। হুম, হুম,
ওই জন্য আমরা 6 জন 7 জন আমরা ঢুকবো,
মানে মাথা যেমন জোড়া পর্যন্ত থাকবে,
আমরা মাথা জুড়াবোই, আমরা কাড়াটার মাথা জুড়াবোই, যে কোনো করে বুদ্ধি করে করে আমরা মাথা জুড়াবোই। বাই কানো যদি হাতের থেকে পুচকে যায় কোনো রকমে, তো আমরা ঘুরাবার চেষ্টা করব, কিন্তু ওরাও কমিটিও যেমন কাড়াটা সেইভাবে ছাড়ে, বুঝলে?
আর মাথা জুড়লে ছাড়ে। যাই হোক, ওখানে সনলাল সরনের সঙ্গে হয়েছে আপনাদের জোড়া।
হ্যাঁ, সরানোর সঙ্গে হয়েছে জোড়া 21,000।
হ্যাঁ, প্রাইসটা কত আছে? আর 21,000। আর তাহলে 2 নম্বর বটে নাকি?
2 নম্বর বটে।
হ্যাঁ, ওনাদেরও অবশ্য নতুন লিয়া বটে কারণ কোটশিলা থানারই বটে।
হ্যাঁ, 2 নম্বরে বটে। হ্যাঁ, ওদেরও নতুনই বটে। আর হ্যাঁ, ওটাও করছি না থানার এই কাড়া বটে, আমি ওটা জানি।
সুনাম ধন্য মালিক বা রসিক লক্ষীরাম মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি দেখে আসিছি।
হ্যাঁ,
তো এবারে পড়ে গেছে, মানে বিরে বিরে পড়ে গেছে, এবারে যাই হোক।
চূড়াটা হবে গুয়ারা, আর আমাদের দর্শকরা ফায়দাটা লুটে কি।
হ্যাঁ হ্যাঁ যায়। হ্যাঁ, মানে লড়াই দেখাবো, কিন্তু একটা থানারই কাড়া বটে।
হ্যাঁ, যাই হোক, জোড়া পাইনি খুশি আছেন না?
হ্যাঁ, খুশি আছে।
তাহলে এইখানে ভলুবেড়া যেটা গেছিলেন তো গাড়ি লেগেছিলেন না?
না, গাড়িয়ে লেগেছিল কাড়া, গাড়িয়ে লেগেছিল।
হ্যাঁ, আর এবারে কিসে যাবে?
এবারে গাড়িয়ে যাবো।
গাড়ি চাপার মধ্যে কোনো অসুবিধা হয়নি?
না না, কোনো অসুবিধা হয় না, একটু মানে উঠাবার সময় মানে আর কি আমাদের সেই লেভেল জায়গা তো ওই নই ঝাল লিখতে হয়।
নমস্কার, আমার নাম সুখেন গোপ, গ্রাম তেলিডি, থানা টামনা, জেলা পুরুলিয়া। কমিটির উদ্দেশ্য একটাই বলানোর জন্য আমার কাছে, যে যেমন আমরা কাড়া লেগার সময় গেটটা পরিষ্কার থাকে, দর্শকদেরকে বলে দিচ্ছি। আর একটা ঘোষণা, আমরা কাড়ার সঙ্গে 5 জন ঢুকবো, 5 জন থেকে 6 জন।
5 জন 6 জন ঢুকবো।
আর ফোরকে যা লাগবে মাথা দেওয়ার পর আমরা আসলে 3 জন থাকবে, 2 জন রসিক আর একজন মালিক, বাদ বাকি লোক আমরা বেরিয়ে যাব আসর থেকে। আর লড়াই দেখাবে কাড়াটায়, এতটা ভরসা আছে, কারণ
মানে ইয়ার আগে যেমন ভাবে জয়ী হয়ে এসেছে বা লাগিয়ে আসছে,
জয় হয়েছে, জয় হয়ে আসেছে, লাগিয়ে আসেছে, এটার জন্য সেটার জন্য ভরসা। তবে 20 থেকে 30 মিনিট বা 40 মিনিট তক লড়াই দেখাবে, এটা গ্যারেন্টি পাক্কা।
এটা গ্যারান্টি আছে।
নমস্কার সবকে। আমি আমার মহারাজ মুদি, আমার গ্রাম তেলেডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আপনার নামটা বলুন। গ্রাম। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন আর কি,
আমি হ্যাঁ, আমাদের দর্শকদের বার্তা আমি বলতে চাইছি কি যে আমাদের কাড়া তো যাবে
ওই দাদারা যেমন পৌঁছে।
এবং সবাই যেমন পৌঁছে বা কাড়ার লড়ার সঙ্গে সঙ্গে আনন্দ যেমন দর্শক নিতে পারে বা আনন্দভাবে সবাই দেখতে পারে।
আটটা তো মনে হয় ওনাদের মেলা আরম্ভ হয়ে যাবে বলেছে।
হ্যাঁ, 8টার লাই আমরা 8টাকে অবশ্য 8টার আগে পৌঁছে যাব, সেটার জন্য কোনো অসুবিধা নেই।
8টার আগে না, 8টার সময় শুরু হইব।
না না, পৌঁছে যাব আমরা 8টার আগেই। এবং সবাই যেমন আনন্দভাবে মেলাটাকে,
নিজের রিচ ফুর্তি করে যেমন ঘর যায়, কি
হ্যাঁ, রিচ ফুর্তি করে যেমন ঘর যায়, বা যেমন ফুর্তি করে আসে ফুর্তি করে ঘর যায়, জোর ঝামেলা কিছু না হয়।
যেমন ভাবে আসে সেভাবে ঘর যায়, যেমন যেমন না যেমন না হয়, যেমন মেলে মেলে কাড়াই কাড়াই হবে, মেলে মেলে যেমন আমরা আচ্ছা ভালোভাবে মেলাটা পারে আর কি, জোর ঝামেলা যেমন না হয়, এইভাবে একটা সবাইকে দর্শকের ধন্যবাদ করে।
কি জনাই কাড়া পালাক মানে যেমন ঠেঙ্গা নিয়ে ছাড়াছাড়ি করা করি হয় কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জনে কাড়া পালাক যেমন আটকাবার চেষ্টা করে, ঠেঙা ঠুঙি যেমন ছাড়া ঝুড়ি দেয়। আর কাড়া যদি বাজাবাজি হয় তো রসিকে রসিকে আমরা বলা বলি হবো, দেখো আমার কাড়াটা যদি পড়ে যায় তো আমি বলবো ছাড়া নিচ্ছি, তাহলে সেটা মেলামেশা আমরা ছাড়া নিবো আর কি। দর্শক যেমন আমরাকে আর যেমন না কোনো ই না করে, আমরা নিজে নিজেই করে নিব।
বাই চান্স পড়েও যেতে পারে।
পড়েও যেতে পারে কি বাঝায়ও পড়তে পারে, বুঝলে, কি পায়েও ফাঁসতে পারে,
হ্যাঁ দেখো কাড়া জিনিসটা তো বললাম,
বলা মুশকিল, বহুত রকম বাজায়, বুঝলে, বড়তে বড়তে স্লিপ খাইও পড়ে, এই পায়েও লোকে, সেইগুলা যেমন আমরা নিজে নিজে মানে আমরা রসিক গিলাই আমরা বিচারটা করি, সেইখানে আমরা মানে লড়াই করতে করতে আমরা যেমন বন্ধুভাবে যেমন আমরা সেইভাবে আমরা কাজটা যেমন সাকসেস করতে পারি, পাবলিককে লড়াই দেখান নিয়ে, এটাই।
রসিকরা যেমন ওটা বিচারটা করে। নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের কাড়া যাচ্ছে আরসা থানার অন্তর্গত পাথরডি আসরে, সেটা 24শে অগ্রহায়ণ। 2 নম্বরে হয়েছে জোড়া, 21,000 টাকা প্রাইজ আছে আড়া। তো অবশ্যই কোন মালিকের সাথে হয়েছে বিস্তারিত তুলে ধরলেন এই মালিক দাদাই। তো অবশ্যই আপনারা আসবেন সকাল 8টার থেকে ওনাদের মেলা আবার থাকছে মুরগ লড়াই আসরে। রাত্রের অনুষ্ঠান যদি দাদারা করতে পারে তো ওনারা বলেছে যে আমরা আপডেট দিয়ে জানাবো। তো যাক, অবশ্যই এখানে পৌঁছে নিয়ে ওনাদের মেলাটিকে দলে দলে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া এখন কিরকম ভাবে তৈরি আছে, কিরকম মৌসুম আছে ওইখানে আমাদের দর্শকদেরকে খেলা দেখার জন্য আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
পরে।